লজ্জা পেও না, কর্ম নিয়ে লজ্জা পেও না, হোক না সেটা ছোট কিংবা বড়। কর্ম ছাড়া কেউ বড় হতে পারে না, তাই কাজকে আপন করো। হুট করে যদি কর্ম এসে কড়া নাড়ে তোমার দুয়ারে, অবহেলা করলে ফেঁসে যাবে দুঃখ কষ্টের জোয়ারে। তাই জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, সবার জীবনে নেমে আসুক সফলতার আলো। কর্ম নিয়ে লজ্জা
কোনো কাজই ছোট নয়, কোনো কাজই ছোট নয়। সফল হতে পারলে সব কাজই বড় হয়। মানুষ এখন সফলতা দেখে বিচার করে, কাজ দেখে নয়। যে কাজ করছেন মনোযোগ দিয়ে করেন, সফল হতে পারলে সেই কাজেও মানুষের ভালোবাসা পাবেন।
লজ্জা পেও না, কর্ম নিয়ে লজ্জা পেও না, হোক না সেটা ছোট কিংবা বড়। কর্ম ছাড়া কেউ বড় হতে পারে না, তাই কাজকে আপন করো। হুট করে যদি কর্ম এসে কড়া নাড়ে তোমার দুয়ারে, অবহেলা করলে ফেঁসে যাবে দুঃখ কষ্টের জোয়ারে। তাই জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, সবার জীবনে নেমে আসুক সফলতার আলো। কর্ম নিয়ে লজ্জা
কোনো কাজই ছোট নয়, কোনো কাজই ছোট নয়। সফল হতে পারলে সব কাজই বড় হয়। মানুষ এখন সফলতা দেখে বিচার করে, কাজ দেখে নয়। যে কাজ করছেন মনোযোগ দিয়ে করেন, সফল হতে পারলে সেই কাজেও মানুষের ভালোবাসা পাবেন।
লজ্জা পেও না, কর্ম নিয়ে লজ্জা পেও না, হোক না সেটা ছোট কিংবা বড়। কর্ম ছাড়া কেউ বড় হতে পারে না, তাই কাজকে আপন করো। হুট করে যদি কর্ম এসে কড়া নাড়ে তোমার দুয়ারে, অবহেলা করলে ফেঁসে যাবে দুঃখ কষ্টের জোয়ারে। তাই জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, সবার জীবনে নেমে আসুক সফলতার আলো। কর্ম নিয়ে লজ্জা
কোনো কাজই ছোট নয়, কোনো কাজই ছোট নয়। সফল হতে পারলে সব কাজই বড় হয়। মানুষ এখন সফলতা দেখে বিচার করে, কাজ দেখে নয়। যে কাজ করছেন মনোযোগ দিয়ে করেন, সফল হতে পারলে সেই কাজেও মানুষের ভালোবাসা পাবেন।
লজ্জা পেও না, কর্ম নিয়ে লজ্জা পেও না, হোক না সেটা ছোট কিংবা বড়। কর্ম ছাড়া কেউ বড় হতে পারে না, তাই কাজকে আপন করো। হুট করে যদি কর্ম এসে কড়া নাড়ে তোমার দুয়ারে, অবহেলা করলে ফেঁসে যাবে দুঃখ কষ্টের জোয়ারে। তাই জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, সবার জীবনে নেমে আসুক সফলতার আলো। কর্ম নিয়ে লজ্জা
কোনো কাজই ছোট নয়, কোনো কাজই ছোট নয়। সফল হতে পারলে সব কাজই বড় হয়। মানুষ এখন সফলতা দেখে বিচার করে, কাজ দেখে নয়। যে কাজ করছেন মনোযোগ দিয়ে করেন, সফল হতে পারলে সেই কাজেও মানুষের ভালোবাসা পাবেন।
পেও না, কর্ম নিয়ে লজ্জা পেও না, হোক না সেটা ছোট কিংবা বড়। কর্ম ছাড়া কেউ বড় হতে পারে না, তাই কাজকে আপন করো। হুট করে যদি কর্ম এসে কড়া নাড়ে তোমার দুয়ারে, অবহেলা করলে ফেসে যাবে দুঃখ কষ্টের জোয়ারে। তাই জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, সবার জীবনে নেমে আসুক সফলতার আলো। কর্ম নিয়ে লজ্জা
কোনো কাজই ছোট নয়, কোনো কাজই ছোট নয়। সফল হতে পারলে সব কাজই বড় হয়। মানুষ এখন সফলতা দেখে বিচার করে, কাজ দেখে নয়। যে কাজ করছেন মনোযোগ দিয়ে করেন, সফল হতে পারলে সেই কাজেও মানুষের ভালোবাসা পাবেন।
লজ্জা পেও না, কর্ম নিয়ে লজ্জা পেও না, হোক না সেটা ছোট কিংবা বড়। কর্ম ছাড়া কেউ বড় হতে পারে না, তাই কাজকে আপন করো। হুট করে যদি কর্ম এসে কড়া নাড়ে তোমার দুয়ারে, অবহেলা করলে ফেসে যাবে দুঃখ কষ্টের জোয়ারে। তাই জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, সবার জীবনে নেমে আসুক সফলতার আলো। কর্ম নিয়ে লজ্জা
কোনো কাজই ছোট নয়, কোনো কাজই ছোট নয়। সফল হতে পারলে সব কাজই বড় হয়। মানুষ এখন সফলতা দেখে বিচার করে, কাজ দেখে নয়। যে কাজ করছেন মনোযোগ দিয়ে করেন, সফল হতে পারলে সেই কাজেও মানুষের ভালোবাসা পাবেন।
লজ্জা পেও না, কর্ম নিয়ে লজ্জা পেও না, হোক না সেটা ছোট কিংবা বড়। কর্ম ছাড়া কেউ বড় হতে পারে না, তাই কাজকে আপন করো। হুট করে যদি কর্ম এসে কড়া নাড়ে তোমার দুয়ারে, অবহেলা করলে ফেসে যাবে দুঃখ কষ্টের জোয়ারে। তাই জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, সবার জীবনে নেমে আসুক সফলতার আলো। কর্ম।